আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি।
আমার লগে উল্টা পাল্টা কথা কইবা না, তোমার সব খবর জানি।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি। এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়। এখন যদি আমি মরেও যাই আমার জীবনের আফসোস থাকবে না।
আবে সালে।
বাইগান।
রমজানের পরে শয়তান ফিরবে এটা সবাই জানে, কিন্তু এত ভয়ঙ্কর রূপে ফিরবে আসলে এটা আমাদের জানা ছিল না। ইবলিশ মানুষকে এমন ট্রেনিং দিছে যে ইবলিশের আর কোনো দরকারই পড়ে না। ইবলিশ এখন বসে বসে তামাশা দেখে।